আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আবারও নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য রাজকীয় ড্রেস নিয়ে চলে আসলাম। ড্রেসটা দেখুন, দুইটা কালারের মধ্যে চলে এসেছে, দুইটা কালারই খুবই সুন্দর। তো আমি দুইটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে বিজনেস পারপাসে নিতে পারবেন। এটা হবে কামিজটা, দেখুন খুবই সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে এবং অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি। এবং কি যদি লোয়ার প্যানেলটা দেখাই, লোয়ার প্যানেলে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি ওভাবে বানিয়ে নিতে পারবেন। এটা যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে ব্যাক পোর্শনটা, প্রিন্ট করা থাকবে, কোনো কাজ থাকবে না। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা চাইলে ফুল হাতা বানাতে পারবেন। এটা যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা দেখাচ্ছি। এটা হবে সালোয়ারের কাপড়টা। আমাদের সালোয়ারের ফেব্রিকটা দেখুন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নিতে পারেন। এটা হবে ওড়নাটা, ওয়াও, যতটা সুন্দর ততটাই বড়। এরকম একটা সুন্দর ওড়নার জন্যই তো ড্রেসটা ফুটে ওঠে। ওড়নার দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে খুবই সুন্দরভাবে, অনেক বড় একটা ওড়না। আমি আপনাদেরকে আউটফিটটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে জাস্ট আউটফিটটা, আপনি যখন বানিয়ে পরবেন তখন রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা যে আরেকটা কালার আছে, কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা কালারই মারাত্মক সুন্দর, এক দেখাতে আপনাদের পছন্দ হবে। এটা হবে আরেকটি কালার, খুবই সুন্দর একটা কালার। ফেব্রিকের কথা বলা হয় নাই, ফেব্রিকটা পিওর কটনের মধ্যে, একেবারে কমফোর্টেবল একটা ফেব্রিক, যেটা পরতে খুবই আরামদায়ক লাগবে। খুবই সুন্দর একটা ড্রেস এবং কালার কম্বিনেশনটা দেখেন, একেবারে ইউনিক প্যাটার্নের মধ্যে চলে এসেছে। এটা যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা দেখা দিচ্ছি। এটা হবে সালোয়ারের কাপড়টা, আড়াই গজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি ওভাবে বানিয়ে নিতে পারবেন। এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর, যতটাই বড় ততটাই সুন্দর। দুই পাশে কাটওয়ার্ক ডিজাইন পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা হবে আউটফিটটা। এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন। এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1650 টাকা। এগুলো হচ্ছে 1800 থেকে 1900 টাকা দিয়ে আপনি কিনতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1650 টাকা। কারণ এগুলো আমরা তৈরি করি, এজন্য প্রাইসটা একেবারে রিজনেবল। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে। স্ক্রিনশটটা নিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।